আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো আপনার ফোনের ভিডিও বা ছবি অনেক আগে ডিলিট করেছেন বা আপনার অজান্তেই ডিলিট হয়ে গেছে, 2 বছর আগের বা 5 বছর আগের ছবি ভিডিও কিভাবে রিকভার করে আপনি পুনরায় ফেরত নিয়ে আসবেন আপনার ডিলিট হয়ে যাওয়া ছবি ভিডিও, তা দেখাবো A to Z প্রমাণ সহকারে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আপনি আপনার ফোনে থাকা গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করুন। গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করার পর সার্চ বারে টাইপ করুন disk digger. Disk digger search করার পর এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এই ইন্টারফেসে আসার পর এই লোগো দেখে আপনি এই অ্যাপসটি ইনস্টল করুন। এই অ্যাপসটি ইনস্টল করার পর অ্যাপসটি ওপেন করুন। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। এরকম ইন্টারফেসে আসার পর আপনি এখানে এই যে উপরে এই যে তিনটি অপশন দেখতে পাবেন, এই তিনটি অপশনের মধ্যে ক্লিক করে কিভাবে আপনি আপনার ডিলিট হয়ে যাওয়া ছবি ভিডিও ফেরত নিয়ে আসবেন তা দেখাচ্ছি। তো চলুন আপনি এখানে যে সার্চ ফর লিস্ট ফটো এই অপশনের উপরে ট্যাপ করলে আপনি যত ছবি ডিলিট করেছেন বা আপনার অজান্তে ডিলিট হয়ে গেছে আপনার ফোন থেকে, সকল ছবি আপনি পুনরায় ফেরত নিয়ে আসতে পারবেন। পিকচার, এই পিকচারগুলো ফেরত নিয়ে আসবেন কিভাবে, তো চলুন দেখাচ্ছি। তার আগে আমি আমার গ্যালারি থেকে কিছু পিকচার ডিলিট করে দিই। ডিলিট করে দিয়ে আমি আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাচ্ছি। তো চলুন গ্যালারি থেকে আমি এই যে দেখুন এখানে যতগুলো কার্টুনের ছবি আছে আমি মার্কিং করে সবগুলো ডিলিট করে দিচ্ছি। এই যে দেখুন আমি এখান থেকে 8টা ছবি মার্কিং করে এই যে ডিলিট করে দিলাম, ডিলিট করে দিলাম। ডিলিট করে দেওয়ার পর এখন চলুন আমরা পুনরায় ওই অ্যাপসে চলে যাই। এই অ্যাপসে চলে আসলাম। অ্যাপসে আসার পর এই যে প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটার উপরে আমি একটি ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আসার পর আপনি এই যে অ্যালাউ অ্যাক্সেস, এই অ্যাক্সেসের উপরে ক্লিক করে দিবেন। অ্যাক্সেসের উপরে ক্লিক করার পর এটাকে অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পর ব্যাক করবেন। ব্যাক করার পর আবার অ্যালাউ চাইবে, অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পরে যে দেখুন রিকভার শুরু হয়ে যায়। দেখুন আমি মাত্র আমার গ্যালারি থেকে ছবিগুলো ডিলিট করলাম, স্ক্যান কমপ্লিট। মাত্র আমি আমার এই গ্যালারি থেকে আপনাদেরকে দেখালাম যে মাত্র আমি যে কার্টুনের 8টা ছবি ডিলিট করলাম, এই 8টা ছবি এই যে এখানে চলে এসছে। আমি এখন চাইলে এই ছবিগুলো এখানে ক্লিক করে আমি এই যে দেখুন উপরে দেখুন প্রথমে দেখতে পাচ্ছেন রিকভার ফাইল, এই দেখুন রিকভার ফাইল, এই রিকভার ফাইলের উপর ক্লিক করে আপনি আপনার ডিলিট হয়ে যাওয়া যতগুলো ছবি আপনি ডিলিট করেছেন ছবিগুলো পুনরায় আপনি এখান থেকে রিকভার করে নিতে পারবেন। এরপর আমি আপনাদেরকে এখন দেখাবো যে ভিডিও কিভাবে রিকভার করবেন। আমি ব্যাক করতেছি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এই যে দেখুন 2 নম্বর যে অপশনটি দেখতে পাচ্ছেন, সার্চ ফর লিস্ট ভিডিও। আপনি ফোন কেনার পর থেকে যতগুলো ভিডিও আপনার ফোন থেকে ডিলিট করে দিয়েছেন সকল ভিডিও আপনি চাইলে আবার ফিরিয়ে নিয়ে আসতে পারবেন, বা আপনার প্রয়োজনীয় কিছু ভিডিও ডিলিট হয়ে গেছে কিন্তু আপনার এখন প্রয়োজন, তা আপনি চাইলে ওই ভিডিওটি এখান থেকে এই অপশনে ক্লিক করে আপনার ভিডিওটিকে পুনরায় রিকভার করে নিতে পারবেন এবং আপনি আপনার গ্যালারিতে নিয়ে আসতে পারবেন। এই যে কার্টুন পিকচারগুলো আমি তো ডিলিট করে দিয়েছি, আমি নাহলে আবার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে গ্যালারিতে আসলাম, এই দেখুন আমার গ্যালারিতে কোনো কার্টুনের পিকচার নাই। তা আমি এখন এই কার্টুনের পিকচারগুলো এখান থেকে রিকভার করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন উপরে 3 ডট আইকন, এই 3 ডট আইকনের উপরে একটি ক্লিক করুন। ক্লিক করার পর রিকভার ফাইলে ক্লিক করুন, আপগ্রেড টু প্রো এই অপশনের উপরে একটি ক্লিক।